এর চোদ্দ গোষ্ঠীর মধ্যে বালা কিছু দেওয়া অভ্যাস আছে? কথা কয় না। সব শাসন বলে চোদ্দ গোষ্ঠীর নাম লইয়াছে। খালি সাইড দিয়ে সন্তানের দিকে ছায়া মাটি কামড়াই আর বাটটি খাই গেলাম। অন্য বিটটা নিলে কোন দিন ঝাড়াতে বেরিয়ে গেল কইলে। এখন শুনুন, সাইড সন্তানের দিকে ছায়া কিন্তু রয়েছে, তেমন কিতা করলাম গুড়ার ডিম। কথা বলেন ঠিকই না? জোরে বলেন কথা ঠিকই না? এ বউ আসল না, মা আসল। মা মা মা, মার চেহারার দিকে চাইলে আল্লাহ কবুল হজের সব দিব। সুবহানাল্লাহ কইতেন না? মার পায়ের নিচে হইল জান্নাত, মার পায়ের নিচে কি তাম জান্নাত। এদিকে কথা কওয়ার সময় নেই, হুজুরাই উঠছে। ডাক দিয়ে কইতেছে, মা যাইতাম না, কালকে যাই। মা আর ছেলের শেষ কথা, পাশাপাশি রুমও ঘুমাইছে। ফজরের আজান দিছে, বাজান বুঝেন, ভালো করে বুঝেন। মা যায় ডাকতেছে, বাজান উঠো, বাজান উঠো, ফজরের আজান দিছে উঠো। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, কোনো সাড়া নাই, শব্দ নাই। দরজা ভাঙ্গিয়া মা ঘরের ভিতরে ঢুকছে। ছেলেটার ডাইন হাতটার মধ্যে গিয়ে এইভাবে ধরছে, ধরে দেখে ছেলেটার ডান হাতটা ডাডা লেগে রয়েছে, ডাডা লেগে রয়েছে, ডাডা ডাডা। মা কেমন জিনিস বুঝেন মিয়া। দুই হাজার এক সনে মা হারাইছি, এক সনে। আজকে চব্বিশ পঁচিশ বছর যাবৎ মা হারা। আমার সামনে যখন অন্যরা মা রে মা কইয়া ডাক দেয়, কলজাটার মধ্যে লাগে। দুই হাজার ষোলো সনে বাবা হারাইছি। যখন বাবার চেহারাগুলি বুড়া মানুষের দিকে তাকায় তখন চোখে বাসে। এই মা ছেলেটার হাতটা ধরে যখন ডাটা লেগে রয়েছে, একেবারে ডাইরেক্ট জাগা মা হার্ট অ্যাটাক করে মা মাটির মধ্যে শেষ, ছেলে খাটের মধ্যে তোরা আগেই শেষ। সকাল দশটা বাজে, বাবা মসজিদ থেকে আইসা ডাকতেছে, বাদ দেও বাদ দেও, করতে হইব, মা তো নাই, ছেলেও নাই। খুঁজা দেহে মা মাটির মধ্যে পড়ে রয়েছে, ছেলে খাটের মধ্যে পড়ে রয়েছে। এই তো জীবন। কথা বলেন না কেন? জোরে বলেন কথা ঠিক কিনা? আজরাইল হাসে পিছে লুকাইয়া, আরে কোন দিন জানি কাকে নে গো দরিয়া, কোন দিন জানি কাকে নে গো দরিয়া। যখন এই জন্য সরকারের মুসলমান ভালো করে বুঝো রে, ছেলে লন্ডন তাকে মুহূর্তের ভিতরে কথা বলা যায়, ঢাকায় তাকে গো বাবা কি করো কি খাইছ তুমি খবর নিতে পারো। মাটি বুকের উপরে অর্ধ চব্বিশ বছর হলো রে, মার কবরের কিনারে দাঁড়ায়া যখন কান্দে, মা গো চব্বিশ বছরে একটা বার কথা বলে নাই, বাবা পাশে দাঁড়ায় কথা কয়, বাবা কোনো কথার উত্তর দিবে না। এই জন্যে রে প্রাণের বাইরে আমার বাজানরা, ওই কবরে যাওয়ার আগে ওই দাওয়াতে তুবলিকের গাট্টির মতো নিজের আমল গাট্টি বেঁধে দেবে কবরে নিয়ে যাওয়া দরকার। জুড়ে জুড়ে বলেন ঠিক কিনা? জানি না কখন মালাকুল মউত আপনাকে গ্রেফতার করার জন্য আসে। মালাকুল মউত আসার আগে আগেই আমার বাবার মতো, মায়ের মতো, দাদার মতো, দাদির মতো আমাকে ওই পথের যাত্রী হতে হবে। এই জন্য ওই জায়গা যেন আমার ভালো হয়। নিজের ঘর টাইলস করলাম, এয়ার কন্ডিশন লাগাইলাম, কবর নামক ঘর সাজাইলাম না। এই জীবন জীবন না। যে কপালে সেজদা নাই, যে চোখ রবের ভয়ে কাঁদে না, সেই চোখ চোখ না। যে কপালে সেজদা নাই সেই কপাল কপাল না। যে জবানে রবের তসবি নাই, রবের নামের জিকির নেই।